কর্ণ হলেন সনাতন হিন্দু ধর্মীয় মহাকাব্য মহাভারতের অন্যতম একটি কেন্দ্রীয় চরিত্র। এই মহাকাব্যটিতে তাকে অঙ্গরাজ্যের একজন রাজা হিসেবে বর্ণনা করা হয়েছে। মহাভারতে বর্ণিত সর্বশ্রেষ্ঠ যোদ্ধাদের তিনি অন্যতম এবং তিনি ছিলেন একমাত্র যোদ্ধা যিনি মহাভারতের অপর শ্রেষ্ঠ যোদ্ধা অর্জুনকে যুদ্ধে পরাজিত করতে সক্ষম ছিলেন। সূর্যপুত্র কর্ণের মতো যোদ্ধা পৌরাণিক ইতিহাসে খুবই কম রয়েছে। কিন্তু আপনি কি জানেন যে কর্ণ অনেকবার বীর যোদ্ধাদের দ্বারা পরাজিত হয়েছিলেন? অনেকেই মনে করেন যে কর্ণকে হয়তো কেউ হারাতে পারেনি, কিন্তু এটা সঠিক নয়। মহাভারতের যুদ্ধে অনেক বীর যোদ্ধাদের হাতে পরাজিত হয়েছিলেন কর্ণ। কর্ণ ছিলেন সূর্যদেব ও কুন্তির সন্তান এবং সেই সূত্রে পাণ্ডবদের বড় ভাই ছিলেন। কিন্তু ভাগ্যচক্রে কৌরব রাজকুমার দুর্যোধনের ঘনিষ্ঠতম মিত্রে পরিণত হন এবং ফলস্বরূপ কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি কৌরবদের পক্ষে নিজ ভাই পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করেন। বাল্যকাল থেকেই কর্ণ ধনুর্বিদ্যায় আগ্রহী ছিলেন। তিনি কুরু রাজকুমারদের অস্ত্রগুরু দ্রোণাচার্যের কাছে শিক্ষা লাভ করেন। পরবর্তীকালে অর্জুনের অসামান্য প্রতিভা থেকে ঈর্ষান্বিত হয়ে নিজ গুরু দ্রোণের কাছে নিজের প্রতিযোগিতামূলক ভাব এবং ব্রহ্মাস্ত্রের জ্ঞান অর্জন করে অর্জুনকে পরাজিত করার প্রবল আকাঙ্ক্ষার কথা প্রকাশ করেন। যাই হোক বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছেন যারা কর্ণকে বীর যোদ্ধা হিসেবে খুবই পছন্দ করেন। তারা একথা কখনোই মেনে নেবেন না যে কর্ণ কখনো পরাজিত হয়েছিলেন। কিন্তু যদিও আমরা এই ব্যাপারটা নিরপেক্ষভাবে বিচার করি, তাহলে সত্যটা দেখতে পাব। সকলকে Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে আপনারা জানবেন কর্ণকে কোন পাঁচ যোদ্ধা পরাজিত করেছিলেন। বিস্তারিত আলোচনার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ব্যাসদেব দ্বারা লিখিত মহাভারতে বলা হয়েছে যে একলব্য এবং কর্ণকে কখনোই অর্জুনের সাথে তুলনা করা হয়নি। আসুন জেনে নিই মহারথী কর্ণ কোন পাঁচ বীর যোদ্ধার হাতে পরাজিত হয়েছিলেন। এর মধ্যে সবচেয়ে প্রথমেই আসে ভীমের কথা। একবার ভীমের সাথে কর্ণ মল্লযুদ্ধে পরাজিত হয়েছিলেন, যেখানে মোট দুবার মল্লযুদ্ধ হয়েছিল। সেখানে একবার ভীম জিতেছিলেন এবং অন্যবার কর্ণ। এটা থেকে একটা জিনিসই স্পষ্ট যে কর্ণ যে শুধু তীরন্দাজিতেই নয়, মল্লযুদ্ধেও যথেষ্ট দক্ষ ছিলেন।
এবার দ্বিতীয় যোদ্ধার কথায় আসি। তিনি ছিলেন অর্জুনের শিষ্য সাত্যকী। অর্জুন যখন জয়দ্রথকে বধ করার প্রতিজ্ঞা করেছিলেন, তখন জয়দ্রথকে বাঁচানোর জন্য দুর্যোধন, কর্ণ, দুঃশাসন, দ্রোণাচার্য সকলেই সেখানে উপস্থিত ছিলেন। কিন্তু সেই সময় অর্জুন এবং সাত্যকী এতটাই ক্ষুব্ধ অবস্থায় ছিলেন যে তাদের মোকাবিলা করা সত্যি দুঃসাধ্য ছিল। তাছাড়া সাত্যকী অভিমন্যুর ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, সেই কারণেই নিজের প্রিয় বন্ধুর মৃত্যুর প্রতিশোধ নিতে সাত্যকী কর্ণের সাথে যুদ্ধ করেছিলেন এবং তিনিই সূর্যপুত্র কর্ণকে পরাজিত করেছিলেন। এমনও এক মুহূর্তও ছিল যেখানে উভয়ের মধ্যে তরবারি নিয়ে যুদ্ধ হয়, সেখানেই সাত্যকী বিজয়ী হয়েছিলেন। আবার যুদ্ধের অপর একটি মুহূর্তে যখন উভয়ের মধ্যে ধনুক বাণ নিয়ে মোকাবিলা চলছিল, সেই সময় সাত্যকী জয়লাভ করেছিলেন। এমনও বলা হয়ে থাকে যে যুদ্ধে এমন একটি মুহূর্ত উপস্থিত হয়েছিল যখন সাত্যকীর হাতে কর্ণের মৃত্যু নিশ্চিত ছিল, কিন্তু সাত্যকী সেই কাজ করেননি। কিন্তু ভীম কেবলমাত্র অর্জুনের জন্যই সূর্যপুত্র কর্ণকে হত্যা করেননি, সেরকমই সাত্যকীও নিজের গুরুদেব অর্জুনের জন্য কর্ণকে প্রাণে মারেননি। এখন আমরা তৃতীয় যোদ্ধার কথায় আসি। তিনি আর কেউ নন, অর্জুন পুত্র অভিমন্যু। আপনারা এটা অবশ্যই জানেন যে অর্জুন পুত্র অভিমন্যুর মৃত্যু কিভাবে হয়েছিল। কীরকম অসহায় ও নিরস্ত্র অবস্থায় কৌরবরা তাকে নৃশংসভাবে হত্যা করেছিল। গুরুদেব দ্রোণাচার্যের দ্বারা অর্জুনের জন্য চক্রব্যূহ রচনা করা হয়েছিল, কিন্তু তাতে অভিমন্যুর মৃত্যু হয়। এই অভিমন্যু এতটাই বীরত্বের সাথে যুদ্ধ করেছিলেন যে সেটা দেখে সবাই অবাক হয়ে যান। দ্রোণাচার্য, কৃপাচার্য, দুর্যোধন, দুঃশাসন, কর্ণ সবাই অভিমন্যুকে আক্রমণ করেছিলেন। যুদ্ধের এমন একটি সময় এসেছিল যখন দ্রোণাচার্য কর্ণকে অভিমন্যু একাই পরাজিত করেন। যখন অভিমন্যুর বাণে কর্ণ আহত হন, সেই সময় দুর্যোধনের কথা মতো কৌশলে কর্ণ অভিমন্যুর পেছন থেকে তার ধনুক বাণ নষ্ট করে দিয়েছিলেন। গুরু দ্রোণাচার্য এমন কথাও বলেছিলেন যে অভিমন্যু যদি বেঁচে থাকে তাহলে আমাদের পরাজয় নিশ্চিত। এইভাবে সূর্যপুত্র কর্ণ কৌশলে অভিমন্যুর ধনুক বাণ নষ্ট করে দিয়েছিলেন এবং সবাই মিলে অভিমন্যুকে হত্যা করেছিলেন। এবার আসি এমন এক যোদ্ধার কথায় যিনি একজন গন্ধর্ব ছিলেন। মহাভারতের বনপর্বে এর উল্লেখ আছে। যখন দুর্যোধনের সাথে গন্ধর্বদের যুদ্ধ হয়েছিল, সেই সময় সূর্যপুত্র কর্ণকে আগে রেখে কৌরবরা যুদ্ধ করেছিলেন। গন্ধর্বরা সবার প্রথমেই কর্ণকে পরাস্ত করেন। সেই সময় কর্ণ বিকর্ণের রথে চড়ে যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করে। এই ঘটনার ফলে আমরা দেখতে পাই যে কর্ণের মতো মহাবীরও কোনো কোনো সময়ে অন্যদের কাছে পরাস্ত হয়েছিলেন। যাদের এই ঘটনা সম্পর্কে সন্দেহ থাকবে তাদের কাছে অনুরোধ করলাম, মহর্ষি ব্যাসদেব রচিত মহাভারতের বনপর্বে এই ঘটনার উল্লেখ পাবেন, তারা ওই অংশটি অবশ্যই পড়ে নেবেন।
এখন আমরা সর্বশেষ যোদ্ধার কথা বলবো, যিনি সূর্যপুত্র কর্ণকে বহুবার মুখোমুখি যুদ্ধে পরাস্ত করেছিলেন। তিনি আর কেউ নন, স্বয়ং অর্জুন। হ্যাঁ বন্ধুরা, এটা আপনারা মানুন আর না মানুন, এটা কিন্তু সত্যি। মহাভারতের বিরাট পর্বে অর্জুন কর্ণকে দুবার পরাস্ত করেছিলেন। সেই সময় অর্জুন নিজের ধনুকবাণের সাহায্যে কর্ণের রথ সহ অস্ত্রশস্ত্র বিনষ্ট করে দিয়েছিলেন। অর্জুন ভীষ্ম পিতামহ, গুরু দ্রোণাচার্য, কৃপাচার্য, অশ্বত্থামা, কৃতবর্মা, দুর্যোধন, দুঃশাসন ও তাদের একশো ভাই সবাইকে পরাস্ত করেছিলেন। অভিমন্যুর মৃত্যুর পরের দিন অর্জুন জয়দ্রথকে বধ করার জন্য পণ নিয়েছিলেন। সেই সময় সূর্যপুত্র কর্ণের সঙ্গে অর্জুনের যুদ্ধ হয় এবং তিনি কর্ণকে পরাজিত করেন। এরপর একটি ভয়াবহ অন্তিম যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধের পরিণাম তো আপনারা সকলেই জানেন, যেখানে সূর্যপুত্র কর্ণের মৃত্যু হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল সেই মহান পাঁচ যোদ্ধার কাহিনী, যারা সূর্যপুত্র কর্ণকে মুখোমুখি যুদ্ধে পরাস্ত করেছিলেন। বন্ধুরা, ভিডিওতে আমি এমন কোনো কথা বলবো না যা তাকে অপমান করা হয়, কারণ তিনি সর্বকালের শ্রেষ্ঠ যোদ্ধাদের মধ্যে একজন। আমরা সবাই তার বড় ভক্ত। শ্রীকৃষ্ণ এবং ভীষ্মের পর তিনিই ছিলেন মহাভারতের সবথেকে শক্তিশালী যোদ্ধা, এই বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই। কিন্তু এই কথার মাধ্যমে আমরা তাকে অপরাজেয় বলতে পারি না। তবে এমনও নয় যে অর্জুনও কখনো পরাস্ত হননি, অর্জুনকেও পরাস্ত করেছে অনেক যোদ্ধা। এই বিষয়ে জানানোর জন্য সম্পূর্ণ আলাদা একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব, যেখানে জানাবো অর্জুনকে কোন কোন যোদ্ধা মুখোমুখি যুদ্ধে পরাস্ত করেছিলেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং তার থেকেও বেশি শেয়ার করবেন। এরকমই আরও তথ্য পেতে Inspiring with piyali চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।